নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি কিছু কলাইয়ের বীজ থেকে চারা তৈরি করব। আর কিভাবে করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, দাঁড়াও দাঁড়াও, যেতে যেতে আমগুলোকে একবার দেখিয়ে দিই। এই দশেরই প্রজাতির আমটা কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ধরেছে। তোমাদের কাদের কাদের বাড়িতে এত সুন্দর সুন্দর আম ধরেছে আমাকে একটু কমেন্টে জানিও তো। আর আমাদের বাগানে কিন্তু অনেক রকমের আম গাছ আছে, পরে কোনো একদিন তোমাদেরকে সময় করে সেগুলো দেখাবো। আমি নিয়ে নিচ্ছি তার জন্য বালি মাটি। যে কোনো গাছের চারা তৈরির জন্য বালির ভূমিকা কিন্তু অনেক। ও, তার আগে তো ড্রেন সিস্টেমটা করে নিতে হবে। নিয়ে নিয়েছি দুটো খোলাংকুচি, এগুলো আমি টবের ছিদ্রের ওপরে রেখে দিয়েছি। এবার দিয়ে দেবো ওই মাটিটা। মাটিতে যদি বালির ভাগ কম থাকে তাহলে তোমরা বালি মিশিয়েও মাটিটা তৈরি করতে পারো, কিন্তু আমি এখানে যে মাটিটা ব্যবহার করছি সেটা কিন্তু বেলে মাটি, তাই আমি আর আলাদা করে বালি দিচ্ছি না। আর এখন কিন্তু কোনো রকম সার বা খাবারও আমি এর মধ্যে দিচ্ছি না, শুধু মাটির ওপরেই বীজগুলোকে আস্তে আস্তে বসিয়ে দেবো। মাঝে মাঝে বৃষ্টি হওয়ার জন্য যে কোনো ধরনের গাছ বসাবার উপযুক্ত সময় এখন, তাই ভাবলাম এই সময়ই চারাগুলোকে তৈরি করে নিই, পরে আবার এগুলো তুলে অন্য কোথাও বসাবো। এগুলো কোন কলাইয়ের বীজ তোমরা কি বলতে পারবে? এই কলাইয়ের বীজ থেকে যদি গাছ বেরোয় তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে নামটা শেয়ার করব। টুকটুক করে নিজের বাগানটাকে এভাবেই আমি সাজিয়ে তুলেছি। খুব সহজেই এবং সামান্য উপকরণ দিয়ে বাগান তৈরির অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেগুলো একবার দেখে নিতে পারো। আর আমি আমার বাগানে যে সমস্ত গাছ লাগাই তা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করি, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। বড় বড় মাটিগুলোকে বেছে ফেলে দিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি জল। এখন এই বীজগুলো একটা একটা করে বসিয়ে দেবো। এক সপ্তাহের মধ্যেই এই বীজগুলো থেকে কিন্তু গাছ বেরিয়ে যাবে। এই মাটিটার ওপরে কিন্তু প্রত্যেক দিন অল্প অল্প করে জলও দিতে হবে। প্রায় আট দশটা বীজ আমি এখানে বসিয়েছি, দেখি এখান থেকে তার মধ্যে থেকে কটা গাছ বেরোয়। আর কটা গাছ এখান থেকে বেরোয় তা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। বসানো হয়ে যাওয়ার পর আমি ওপর থেকে আবারও কিছুটা মাটি ছড়িয়ে দিচ্ছি। সবশেষে মাটির উপরে আবারও একটুখানি জল দিয়ে যেখানে ছায়া আছে সেরকম জায়গাতে রেখে দিলাম। আবার খুব শীঘ্রই ফিরে আসবো এর আপডেট দিতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। ধন্যবাদ।